নিজের ব্যক্তি স্বার্থ রক্ষা করতে কি অমরপুর মহকুমাকে বন্যার জলে ডুবিয়ে দিলেন মন্ত্রী প্রণজিৎ? মহারানী গেটে গোমতীর জল আটকে না রেখে স্বাভাবিক গতিতে প্রবাহিত হতে দিলে ক্ষয়ক্ষতির পরিমাণ কি এত বিপুল পরিমাণে হতো? বিপুল সংখ্যক জনগণের সর্বনাশ করে নিজের উদরপূর্তি করা মন্ত্রী বাহাদুরের বিরুদ্ধে কি কোনো তদন্ত করবেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী? সোমবার রাত থেকেই গোমতীর জল উত্তরোত্তর বৃদ্ধি পেতে শুরু করে। মঙ্গলবার এবং বুধবারও একই অবস্থা চলতে থাকে। বৃহস্পতিবার দিনভর বৃষ্টি না হলেও বন্যার জল কমার কোনো লক্ষণই দেখা যায়নি। অমরপুর মহকুমার নতুন নতুন জায়গা বন্যার জলে প্লাবিত হয়ে মানুষজন ক্রমাগত শরণার্থী শিবিরে আশ্রয় নিতে শুরু করলেও বন্যার জল কেন কমছে না তা নিয়ে শুরু হয় খোঁজ খবর। বিভিন্ন সূত্র মারফত পাওয়া খবরে জানা যায় যে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের ইগোর লড়াইয়ের জেরে মহারানী ব্যারেজের সবগুলি গেট গেটের বেশিরভাগ অংশ আটকে রেখে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে সংবাদকর্মীদের কাছ থেকে এই খবর জানতে পেরে বিধায়ক রঞ্জিত দাস বীরগঞ্জ থানায় ছুটে যান এবং মহারানী ব্যারেজের সবগুলি গেটের বেশিরভাগ অংশ আটকে রাখার ঘটনার সত্যতা খুঁজে পান। প্রথমে মনে করা হয়েছিল যে উদয়পুর শহরকে বাঁচাতেই মন্ত্রী মহোদয় অমরপুর শহরকে বন্যার জলে ভাসিয়ে দিয়েছেন, কিন্তু এ ব্যাপারে আরও বিশদে খোঁজখবর করতেই জানা যায় যে মন্ত্রী মহোদয় উদয়পুর শহরকে বাঁচানোর আড়ালে নিজের ব্যক্তিগত সম্পত্তি তথা বড় সিমেন্টের গোডাউন রক্ষা করতেই এই ন্যাক্কারজনক ঘটনাটি সংগঠিত করেছে। এদিকে গোমতী জেলার অন্যতম মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের এই কর্মকাণ্ডের খবর মুখে মুখে চাউর হতেই বানভাসী মহকুমাবাসীর মধ্যে প্রচণ্ড ক্ষোভের সঞ্চার হতে শুরু করে। বৃহস্পতিবার গড়িয়ে শুক্রবার দিনভর গোমতীর জল কমার কোনো লক্ষণ না থাকলেও শুক্রবার সন্ধ্যায় আচমকায় প্রশাসনিক এক সিদ্ধান্তের কারণে গোমতীর জল কমতে শুরু করে। কারণ রাজ্য প্রশাসন গোমতী জেলার জেলাশাসক এবং অমরপুর মহকুমার মহকুমা শাসককে একযোগে বদলি করে দেয়। শুক্রবার সন্ধ্যায় নতুন দায়িত্বভার গ্রহণ করেই জেলার জেলাশাসক মহারানী ব্যারেজের গেটগুলি ধীরে ধীরে খুলে দিতে শুরু করলে খুব দ্রুত গতিতে বন্যার জল কমতে শুরু করে। শনিবার সকালে মহকুমার বিভিন্ন অংশ থেকে জল কিছুটা সরে গেলেও পরিস্থিতি স্বাভাবিক হতে আরও বেশ কিছুটা সময় গড়িয়ে যাবে বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। এদিকে শুক্রবার সন্ধ্যা থেকেই উদয়পুর মহকুমার মাতারবাড়ি এলাকা সহ ডাকবাংলো রোড, ব্রহ্মাবাড়ি, এসপি কোয়ার্টার সংলগ্ন এলাকার বেশ কিছু অংশ জলের তলায় তলিয়ে যায়। একটি অংশ থেকে অত্যন্ত সুকৌশলে প্রচার করা হয় যে ডম্বুর এর জল এসে উক্ত এলাকাগুলিকে প্লাবিত করছে, কিন্তু বাস্তব ঘটনা হলো সুখসাগর জলা ক্যানেলের বিরাট একটা অংশ ভেঙে পড়ায় সুখসাগর জলার জল মাতাবাড়ি এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করেছে। এমতো অবস্থায় কোনো ক্ষমতাবান ব্যক্তির কারণে পাঁচ দিন যাবৎ অমরপুরের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় তলিয়ে থাকতে বাধ্য হলো এবং কি কারণেই বা উদয়পুরের কিছু অংশ প্লাবিত হলো তা নিয়ে সুষ্ঠু তদন্তের দাবি উঠেছে।
Bureau report, Amar Barta.